আবারও অতীতের মতো মে মাসেই আতঙ্ক। 2009 সালের 25শে মে সুন্দরবনে আছড়ে পড়েছিল আয়লা। 2020 সালের 20শে মে আবার আছড়ে পড়েছিল আমফান। এবার মে মাসের শেষে ফের প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা রাজ্যে ও পড়শি দেশ বাংলাদেশে। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, যা মে মাসের শেষের দিকে বাংলা এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে চলেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই মাসে বঙ্গোপসাগরে অন্তত দুটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা মাসের দ্বিতীয়ার্ধে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আবহাওয়াবিদরা বলেছেন, 20শে মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্তটি। এরপর উত্তর দিকে সেটি এগোবে, ধীরে ধীরে শক্তি বাড়াবে। 24শে মে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। 25শে মে সন্ধ্যের পর এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ভূভাগে প্রবেশ করতে পারে। তবে সেই ঝড়ের গতিবেগ কতটা থাকবে তা এখনও স্পষ্ট নয়। জানা গিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় রেমালের নামকরণ করেছে ওমান, আরবিতে যার অর্থ হলো বালি। তবে এই ঘূর্ণিঝড় কতটা ভয়াবহ হবে তা এখনও পরিষ্কার নয়।
BB Bangla news team.